আমরা এখানে শুয়ে থাকবো, আমরা এখানে শুয়ে থাকবো। আমাদের ক্যাম্পাস, আমরা জীবন দিয়ে আমরা আমাদের ক্যাম্পাসে আমাদের যে অধিকার সেটা আমরা রক্ষা করবো। পুলিশ যদি আসে
ভাই, আপনার বুমটা টান দেন ভাই, বোনইটা সামনে থেকে সাউন্ড।
দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদেরকে পুলিশ উঠিয়ে নিচ্ছেন, জোর করে উঠিয়ে নিচ্ছেন। আমরা রাজু ভাস্কর্যে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ তাদেরকে উঠিয়ে নিচ্ছেন। তারা কিন্তু শুয়ে আছেন, রাজপথে শুয়ে আছেন। আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা তাদের অধিকারের জন্য ক্যাম্পাসে লড়াই করে যাচ্ছে। সারা দেশে আমাদের 7 জন ভাই শহীদ হয়ে গেছে। আমরা ক্যাম্পাসে এসেছি, ক্যাম্পাসের শিক্ষার্থী, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী, আমি ক্যাম্পাসে আসবো না। আমি ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক, আমি ক্যাম্পাসে আসবো না। ক্যাম্পাস আমাদের ক্যাম্পাস, পুলিশ আমাদেরকে ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিচ্ছে। আমরা পুলিশের কাছে জানতে চেয়েছি এটা কে তাদেরকে অধিকার দিল? তারা প্রশাসনের কথা বলছে, আমরা পুলিশের কথা শুনবো না। আমাদের কথা হলো যদি ভিসি প্রক্টর যদি বের করতে চাই, ভিসি প্রক্টরকে আসতে হবে, ভিসি প্রক্টরের সাথে আমরা দেখবো যে তারা আমাদেরকে কেন বের করতে চায়। আর ব্যাপারটা হলো যে আমরা কি কোনো অস্ত্র এখানে নিয়ে আসছি, কিছু নিয়ে আসছি? অস্ত্র তো আপনারা নিয়ে আসছেন, আমরা একেবারে নিরস্ত্র এখানে,
নিরাপত্তা
আমরা কিন্তু বলছি,
খালি হাতে আমরা এখানে দাঁড়ায় আছি। আমরা ক্যাম্পাসে দাঁড়ায় থাকবো না।
আমাদের সাথে নিরাপত্তার কোনো প্রশ্ন
আমরা আপনাদের অনুরোধ করতেছি রে ভাই,
আপনারা
নাই তো।
প্লিজ এই জায়গাটা ছেড়ে দাঁড়ান।
অনুরোধ করতেছেন, আমরাও তো অনুরোধ করতেছি।
আপনি দাঁড়াবেন, আমরা দাঁড়াইতে আপত্তি নাই, আপনি ওইখানে গিয়ে দাঁড়ান।
আপনারা অনুরোধ করতেছেন নাগরিক অধিকারের উপরে আপনারা বল প্রয়োগ করতেছেন, আপনারা ওখান থেকে
ভাই
নিরাপত্তার প্রশ্ন
ঠেলে ঠেলে নিয়ে আসছেন।
আমার কথাটা শুনেন, আপনি
এত খুবই সিম্পল কথা, আপনারা এতগুলা পুলিশ আসছেন, ক্যাম্পাসটাকে দখল করে রাখছেন, পুলিশি ক্যাম্পাস বানাইছেন, কে দখল করছে?
আমরা দখল করি নাই ক্যাম্পাসে ভাই, ক্যাম্পাস আমরা দখল করবো কেন?
তাহলে আপনি এখানে কেন? আপনি এখানে কেন সেটা বলেন।
প্রশাসন আমাদের ডাকছে,
ক্যাম্পাস আমি, আমার ক্যাম্পাস, আমি থাকবো ক্যাম্পাসে, আপনি কেন?
প্রশাসন ডাকছে, প্রশাসন ডাকছে আমাদের।
প্রশাসন ডাকছে, প্রশাসনকে নিয়ে আসেন।
যখন আমাদের উপর হামলা হইতেছে,
প্রশাসন আসবে, প্রশাসনের সাথে কথা বলবো আমরা। যান ভিসিকে নিয়ে আসেন, ভিসির সাথে কথা বলবো।
আপনি ক্যাম্পাসের কে? এই ক্যাম্পাসে আপনি কে?
আপনার কথা আমি ক্যাম্পাস ছাড়বো না।
এই ক্যাম্পাসের কাজ কি?
ভিসিকে নিয়ে আসেন। ফাজলামি শুরু করছেন আপনারা। আমাদের ক্যাম্পাসে আমরা আসবো, কিন্তু হ্যাঁ ঢুকতে বাধা দিচ্ছে, ঢুকতে বাধা দিচ্ছে।
ঢুকতে আপনাকে কোনো বাধা দেওয়া হয়েছে?
আমরা আইডি কার্ড দেখায় আমাদেরকে ক্যাম্পাসে ঢুকতে হচ্ছে। আমাদের ক্যাম্পাস, অথচ পুলিশ এটাকে তাদের বানিয়ে ফেলেছে, একটা পুলিশি ক্যাম্পাস বানিয়ে ফেলেছে। এরকমটা কেন? এইটা তো কোনো স্বাধীন দেশের কথা হতে পারে না। আমরা শিক্ষার্থীরা, আমরা কি এতটুকু কথা বলতে পারবো না? পুলিশ এখানে হর্ন দিতেছে, পুলিশ এখানে তারা সাজোয়া যান নিয়ে এসেছে, শিক্ষার্থীদেরকে মারার জন্য সাজোয়া যান তারা নিয়ে এসেছে, দাঙ্গা পুলিশ নিয়ে এসেছে, তারা বিজিবি মোতায়েন করে। এইভাবে কোনোভাবে এটা স্বাধীন দেশের চরিত্র হতে পারে না, এটা স্বাধীন কোনো পুলিশ বাহিনীর চরিত্র হতে পারে না। পুলিশকে আমরা বলছি আপনাদেরকে ক্যাম্পাস ছেড়ে দিতে হবে। ক্যাম্পাস শিক্ষার্থীদের ক্যাম্পাসে শিক্ষার্থীরা থাকবে, পুলিশ ক্যাম্পাসে থাকতে পারবে না। যদি কোনো ভিসি প্রক্টর, ক্যাম্পাসে যদি
দর্শক দেখতে পাচ্ছেন, শিক্ষার্থীদের পুলিশ বের করে দিচ্ছেন, তারা কিন্তু শুয়ে পড়েছেন। আমরা দেখছি আপনাদেরকে, রাজু ভাস্কর্যে শুয়ে পড়েছেন আন্দোলনকারী শিক্ষার্থী একজন আক্তার হোসেন, তিনি শুয়ে পড়েছেন।
ভাই, মাইক্রোফোন দিবেন।
আপনারা দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থীকে নিয়ে যাওয়া হচ্ছে।
আক্তার হোসেন এখানে এসেছিল এবং তাকে এখানে মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ ঘটিয়ে গুলি করে এবং সাংবাদিক সহ শিক্ষার্থীদেরকে মারধর করে তারা সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনকে তারা পুলিশের ভ্যানে করে নিয়ে যায়। এখানে সকলে দেখেছে। আমরা অচিরেই আক্তারের মুক্তি চাই এবং প্রশাসন সিন্ডিকেট যে সিদ্ধান্ত দিয়েছে, এ সিদ্ধান্ত আমরা প্রত্যাহার করছি। বিশ্ববিদ্যালয় খোলা থাকবে, হল খোলা থাকবে এবং আমাদের যে দাবি, যৌক্তিক যে কোটা সংস্কার, এ কোটা সংস্কার দাবি অচিরেই মেনে নিতে হবে। অন্যথায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে নির্যাতিত হচ্ছি, আমাদের সাতজন সহযোদ্ধা সারা দেশে শহীদ হয়েছে, এ শহীদের সংখ্যা বাড়তে থাকবে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করতে পারবে না, অতীতেও পারে নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় হারে নাই। এ ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্ম দিয়েছে। এ ঢাকা বিশ্ববিদ্যালয় এখন সন্ত্রাসমুক্ত, শিক্ষার্থী বান্ধব, মেধাবী এবং যোগ্যতা ভিত্তিক একটি বিশ্ববিদ্যালয় উপহার দিতে যাচ্ছে। এ ক্রান্তি লগ্নে দেশবাসী আমাদের পাশে আছে। যতই হামলা করুক, মামলা করুক, আমাদেরকে দমাতে পারবে না। আমরা আছি আমাদের পাশে। এ দেশবাসীকে, দেশের সাধারণ জনগণকে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আপনি ঘোড়ার ডিমের নিরাপত্তা দিচ্ছেন। হামলা করছে, আমার মারছে, তখন আপনারা ঘুমাইছিলেন।